প্রত্যেকটা গাড়ির সাথে কি স্পিয়ার চাকা থাকবে অবশ্যই প্রত্যেকটা গাড়ির সাথে স্পিয়ার চাকা শুধু রিক্সা বাঁধে চাকার রিক্সা আচ্ছা চিকন চাকা রিক্সা ওই রিক্সাটা বাঁধে প্রত্যেকটা গাড়ির সাথে স্পিয়ার চাকা এবং চার্জার অবশ্যই থাকবে দুই লক্ষ পঁচাত্তর পর্যন্ত হাই রেট সর্বোচ্চ রেট

এবং প্রত্যেকটা চেসের গাড়ি থাকবে তিন বছর যাদের বহু রিক্সা প্রয়োজন এইরকম বহু সিস্টেম এর গাড়ি এই বাইরে গাড়ি নিতে পারেন খুবই পিছনে দুইজন সামনে ড্রাইভার চালাবে এছে তিনজন সামনেটা হেডলাইট আছে লিটার মিটার আছে লুকিং গ্লাস আছে আরেক ব্র্যান্ডের গাড়ি অরিজিনাল বিভাটেক ব্র্যান্ডের গাড়ি একের মধ্যে দুই ভাই সব ফাংশনে আমাদের কাছে আছে এই দেখেন অনেক সময় আছে ভাই এখন বৃষ্টির সিজন এই যে দিয়ে বৃষ্টি হবে তো এই ক্ষেত্রে অনেক যাত্রীর কষ্ট হয়ে যায় এই ক্ষেত্রে আপনি এটা জাস্ট দিয়ে নেবেন এই যে এভাবে এটা দিয়ে নেবেন তাহলে আর বৃষ্টিও পড়বে না রোদও লাগবে না এটা যাত্রী নেবেন এই যে এভাবে বসতে কি যাত্রী নিয়ে যাবে এদিকে চারজন এদিকে চারজন আপনার লাগবে মাল এই দেখেন এই সিটটা জাস্ট উঠিয়ে দিবেন এভাবে উঠিয়ে দিলে আপনার এই যে এভাবে উঠিয়ে দিলাম এই যে এই দেখেন মাল নিতে পারবেন গাড়িটা ছিল জাপানি মেটের গাড়ি জাপানি মেটের গাড়ির গাড়িটা দেখেন কত গতকালের সম্পূর্ণ গাড়ি বাম্পার করা আছে এই জি বাম্পার এবং এইজি বাম্পার দেখেন পিছনে তিনজন তিনজন ছয়জন গাড়ি আর কি ড্রাইভার সব ছয়জন গাড়ি খুবই সুন্দর গাড়ি এটা বানানো গাড়ি গ্লাস দেওয়া এটা হচ্ছে না এইভাবে বসে মাথা ঘুরবে না এই যে এটা থেকে কিন্তু এটা বড় গাড়ি সামনাসামতে পারবেন এটা তো তিনজন চারজন নিতে পারবেন কিন্তু তিনজন তিনজন চারজন দেখেন এটা সামনে গ্লাস করা যাদের একদম বাজেটই কম ওই ভাইদের জন্য এই গাড়িটা এই গ্লাস গুলো কেমন হয়ে যায় ফাইভ লিগ খুবই মোটা গ্লাস এখানে কিন্তু ট্যাক্সি লেখা আপনি গাড়িতে চড়বেন অটো বা ফিল পাবেন কিন্তু ফুললি ট্যাক্সি ট্যাক্সি রে যে ট্যাক্সি লেখা এই লাইটটা চলবে আচ্ছা প্রত্যেকটা লাইটিং চলবে রাইট না হ্যাঁ এটা লাইটিং করা যায় এবং আরেকটা সুযোগ সুন্দর সুবিধা হচ্ছিল এই যে এই জিনিসটা করছো ওরা এই দেখেন এটা হচ্ছিল সকেট জাম্বার সিস্টেম আপনারা পানি দেন আপনারা কি গ্যারান্টি ছয় মাস দিচ্ছে না না পাউডারের ক্ষেত্রে দুই মাস হচ্ছে দুই মাস হ্যাঁ ব্যাটারি কোয়ালিটি হচ্ছে তিনটা এক হচ্ছে পাউডার এক হচ্ছে পানি লিথিয়াম আলাইকুম সুপ্রিয় দর্শক কেমন আছেন সবাই আশা করি অনেক অনেক ভালো আছে দর্শক আজকে কিন্তু আমরা চলে আসছি নতুন আরো একটা আইটেম এর সন্ধানে আর মার্কেটিং বিডি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল মানে কিন্তু নতুন কিছুর সন্ধান আর আজকে চলে আসছি নারায়ণগঞ্জের সাইনবোর্ডের সিদ্ধিরগঞ্জ না ভাই সিদ্ধিরগঞ্জের শাহজাহান এন্টারপ্রাইজ আর আমাদের সামনে সবার প্রিয় শাহিন ভাই আমাদের সামনে রয়েছে এরকম সুন্দর সুন্দর অটোর ডিটেলস বলার জন্য আসসালামু আলাইকুম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভাইজান এই তো ভাই ভালো ভালো আছেন এই তো আলহামদুলিল্লাহ ভাইজান কি কি আইটেম আছে আপনাদের কাছে এই যে গাড়ি এদিকে আমাদের প্রায় 22 মডেল আছে কারণ এদিকে আমরা প্রত্যেকটা গাড়ির একটা করে মডেল রাখার চেষ্টা করি তো আমাদের গোড়াওয়ালা প্রত্যেকটা গাড়ির তিনটা করে কালার আছে

পঁয়ষট্টি আগে বিভিন্ন প্রাইজের গাড়ি আছে আচ্ছা আজকে কোনটা দিয়ে শুরু করবো আগেই শুরু করতে যাচ্ছি ভাইরাল একটা গাড়ি এমডিএম

সাত থেকে আটজন বছর হ্যান্ড ব্যাগ আছে এই যে দেখেন মোবাইল রাখার সিস্টেম দেওয়া আছে এদিকে রিমোট থাকবে লুইং গ্লাস আছে এদিকে জাতি লুইং গ্লাস আছে সাউন্ড বক্স আছে

তিনটা ছটা সাতটা আটটা ব্যাগ বেগবে এবং নাম্বার প্রত্যেকটা ভালো তো প্রত্যেকটা ভালো জল না জল না জল চেক করে নিবেন বলে দেবো যেটা একটা মডেল ঠিক আছে বলে দিব তা আমি প্রথমে গাড়িগুলো থেকে গাড়িগুলো প্রায় বহে স্যান্ডের মধ্যে বাংলা বানানো গাড়ি আমাদের এটা বানানো গাড়ির ফোল্ডিং ফোল্ডিং দেখেন করা যায় যায় আরে ঘুরে ঘুরে গেল ভাই যে মাথা ঘুরে হ্যাঁ মাথা ঘুরবে কেন এইভাবে বসেন মাথা ঘুরবে না আচ্ছা হ্যাঁ আর যে এইভাবে বসেন তাহলে তো মাথা ঘুরতে পারে আচ্ছা আর কি আমরা আমরা নিজেরাও বসে স্বাভাবিক মাথা ঘুরে আমাদের মাথা ঘুরে এইভাবে বসলে কোনো মাথা ঘুরবে না আর একটা বিষয় হচ্ছে যে অনেক কাছে বস্তা নিতে চান আর কি বাইরে মালামাল নিতে চান ওই ক্ষেত্রে দুইটা নাট জাস্ট খুলে দিলে হবে যে দুই একটা নাট খুলে দিয়ে জিনিসটা ছাদের উপর নিয়ে নেওয়ার বানিয়ে নেওয়ার স্পেসটা বড় হয়ে যাবে যে কোনো কিছু বড় যেমন অনেক পাতিলা আছে অনেক কিছু আছে কম বেশি রাখা যাবে খুবই মজবুত ভাই এটা আমাদের নিজস্ব বানানো গাড়ি মানে খুব মজবুত করে বানাইছে খুব স্ট্রং করে বানাইছে যাত্রীদের সুবিধা অসুবিধা বুঝতে বানিয়েছে অবশ্যই কারণ এই গাড়িটা আমি নয়সের বানিয়েছি এটা তো বানাতে হবে বানায় বিক্রি করলে তো হবে না এটাই তো এটা হচ্ছিল আপনার নয় সেরে গাড়ি চার বেড়ে গাড়ি ছয় মাস থাকবে তিন বছর থাকবে গ্যারান্টি তো এই গাড়িটার সাথে চাকরা যন্ত্রপাতি পরে হাততল টুল বক্স আছে লুকিং গ্লাস আছে যারা আছে এই মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আমাকে দেখাতে হবে এই মাসের ভিডিও হতে হবে আর কি যেদিক থেকে সারবে ওই এক মাসের মধ্যে ভিডিও হলে পাঁচ হাজার যেদিন আপলোড দেওয়া হবে ওই দিন থেকে এক মাসের অফার পাঁচ হাজার

প্রত্যেকটা গাড়ির মধ্যে শুধু বড় যে গাড়িগুলো সাদলা গাড়িগুলো এটার মধ্যে প্রত্যেকটা গাড়ি পানির হবে আর রিক্সা হাফসা দিবার এগুলার মধ্যে পাউডার ও থাকে পানিও থাকে আমি মধ্যে পাউডার বলে দিব মধ্যে যে এটা পাউডার তার থেকে পঞ্চাশ হাজার যোগ হবে হয়তো লিথিয়াম আপনারা আমাদের অনেক চালানো দেখছেন ভিডিও হয়তো আপনারা আরও দেখবেন ওই লিথিয়ামটা যেটা দুই বছর গ্যারান্টি তিন বছর ওয়ারেন্টি ওইগুলো আমরা দিয়ে দিই পানির ব্যাটারি দিয়ে লক্ষ

পাউডারি হবে চারটা পাউডার দেবেন চারটা দিব প্রাইস থাকবে মূল মাত্র এক লক্ষ দুই হাজার টাকা এক লক্ষ পাউডার দিয়া পাউডার দিয়ে আর যদি দুই মাস গ্যারান্টি থাকবে আর যদি পানি দিয়ে নেন তাহলে এক লক্ষ বারো হাজার পাঁচশো টাকা পাউডার দিয়ে নিতে পারবেন

তিনজন একদম কমফোর্ট ফিল করবে জি জি যেমন ওই যে আমার এদিকে বড় গাড়ি হচ্ছে মানে এটা ছোট গাড়ি ছোট গাড়ি দেখতে কিন্তু বিরুদ্ধে মনে হচ্ছে একই গাড়ি দেখতে সরাসরি দেখলে বুঝতে পারবে না এটা থেকে কিন্তু ওইগুলোর সিট অনেক বড় অনায় সে তিনজন কেন চারজন বসতে পারবে চারজন বসতে হবে এক লক্ষ পঁচিশ হাজার টাকার মধ্যে এই গাড়িটা আমাদের মোটা মোটা গ্লাস মোটা পাঁচ মিলি মিলি মাই পানি পান ভাই পাঁচ মিলি পাঁচ মিলি গ্লাস হ্যাঁ এই যে আরেকটা গাড়ি দেখাবো আমাদের এই গাড়িটা হচ্ছিল জাপানি ম্যাডের গাড়ি ভাই জাপানি ম্যাডের গাড়ি গাড়িটা দেখেন কত কলের সম্পূর্ণ গাড়ি দেখেন বাম্পার করা আছে এই যে বাম্পার এই যে বাম্পার সহজে কিছু হবে না গাড়িটা সাইডে সাইড পর্দা লাগানো আছে সাউন্ড আছে স্পেয়ার চাকা আছে যন্ত্রপাতি আছে পিছনে তিনজন এই দিয়ে দুইজন পাঁচজন ড্রাইভার সহ ছয়জন বসা যাবে

এবার খুবই সুন্দর একটা মডেল দেখেন মিডলে গ্লাস জেড়া দেওয়া আছে মিডলে বেড়া দেওয়া আছে পিছনে বেড়া দেওয়া আছে আর কি একটা গাড়ি একটা মডেল মডেল কিন্তু ভিন্নতা আছে হয়তো আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে এই গাড়িটাও প্রাইস থাকবে মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা এক লক্ষ ছাব্বিশ গাড়ির সাথে কি চাকা থাকবে অবশ্যই গাড়ির সাথে স্পিয়ার চাকা শুধু রিক্সাও আদে

ওই ভাইদের জন্য আরো সুবিধা থাকবে আপনার সরাসরি এসে কথা বলেন অনেক ভাইরা আছে ফোনের মধ্যে কথা শেষ করে ফেলতে চাই তো ভাই আসলে আমরা ফোনে খুচরা কাস্টমার বলে পাইকারি নেই পাইকারি কাস্টমার হয়ে খুচরা আর কি যে যেভাবে বলে আপনার সরাসরি আসেন দেখেন

দিতে পার কালার দেওয়া যাবে কালার দেওয়া যাবে এই গুলো বা কালার গুলো কি ভালো মানের অবশ্যই আমাদের প্রত্যেকটা কালার খুব টেকসই এবং সহজে নষ্ট হবে আছে না তিন চার মাস ইউজ করবে ইউজ যারা করবে তারা হয়তো বুঝতে পারবে যে পাঁচ গাড়ি এটা হচ্ছে চার বিশেষ মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা ছাব্বিশের একটা গাড়ি দেখো ব্র্যান্ডের মধ্যে মেট্রো সিম প্রজাপতির ডানা দেখেন এই যে প্রজাপতি মডেল প্রজাপতির ডানা এই দেখেন দুই হাজার ম্যাগনেট এক হাজার বারশো ওয়াট হয়ে থাকে ওয়ার্ড নিয়ে আপনার কত ওয়াট লাগবে আপনার যেটা লাগবে আমরা ওইটা আপনার যদি তিন হাজার লাগে দুই হাজার লাগলে দুই হাজার এক হাজার লাগলে এক হাজার

আমরা ওয়ার্ড না দেখে গাড়ি আসলে আমার ভালো চলে কিনা শক্তি দেয় কিনা এটা হচ্ছে মেন বিষয় নিয়ে কোনো সমস্যা নেই আপনি যেটা চাইবেন আমরা ওইটাই দিবো সমস্যা হবে না এরকম হয় যতদিন ওয়ার্ড হয় না ইনশাল্লাহ এগুলো হবে না এবং যে আপনার লাগে আমরা দিতে পারবো আপনার কোনটা লাগবে ওইটাই আমরা দিবস কোম্পানির গাড়ি পাঁচটি গাড়ি তারপর ছয়জন বসবো এর সাথে সবকিছু ফ্যান আছে পরে সাউন্ড বক্স আছে হাতল আছে আপনার বাংলা চাকা হবে আপনার ভাই বাংলা চাকা খুব টিকস মজবুত হয়তো আপনার যারা অটোতা আছে ওই ভাড়া বুঝতে পারেন এই চাকা গুলো সব মজবুত হবে এর প্রাইস থাক মাত্র এক লক্ষ

যে কাজ না করে গাড়ি নিবেন না আগে চেক করে নিবে জি জি অবশ্যই চেক করে নিবেন পরে আমাদের এদিকে আর দুই তিনটা গাড়ি আছে আমরা এগুলো দেখা এই দেখেন বহু রিক্সা বহু রিক্সা বহু রিক্সা যাদের বহু রিক্সা প্রয়োজন এইরকম বহু সিস্টেম গাড়ি এই বাইরে গাড়ি নিতে পারেন খুবই পিছনে দুইজন সামনে ড্রাইভার চালাবে এছে তিনজন সামনে একটা হেডলাইট আছে দুইটা মিটার আছে লুকিং গ্লাস আছে আর কি বর্তমান এবং এমটিএফ এর চেসিস এটা এই লেখায় আছে এমটিএফ এমটিএফ চেসিস খুবই সুন্দর রিক্সা খুব সুন্দর এবং যা অনেক রিক্সার্লাসংব একটা এই গাড়িটা দুই মাস আর রিক্সার মধ্যে মাত্র বাহাত্তর হাজার টাকা একটা গাড়ি থাকবে মেট্রো সিম কোম্পানির মেট্রো কোম্পানি এখানে লেখা আছে ফর জাম্পার মেট্রো সিম লেখা থাকবে

আবার যদি সাত ছাড়ানো আছে রাজ ছাড়াও আছে এই যে আমাদের নিঃস্বল দেখতে পাচ্ছেন এরকম সিস্টেম খুবই সুন্দর একটা গাড়ি এই গাড়িগুলো খুব ইউনিক করেছে বাইকের লুকিং করছে পুরা বাইকের মতনই করছে এই গাড়িটা ছিল

কিন্তু আপনার সরাসরি আসলে ভালো হয় অনেক ভাইরা চান যে ফোনের মধ্যে কিনে চাষ করে ফেলতে বা আমি গাড়ি পাঠাই দিলাম পরে গাড়ি পছন্দ না তখন একটা সমস্যা হয় দাঁড়ায় দশ টাকা খরচ হোক ভাই আর সিস্টেম হচ্ছে যা দাম আসছে এক লাখ টাকার দাম আছে তিরিশ হাজার টাকা বায়না করে যার যা বায়না লাগে বায়না করে পরে আমি গাড়ি পাঠাই দিলে গাড়ি দেখে শুনে বুঝে নিতে পারবে আর এটা হচ্ছে পুরো বাংলাদেশ মাত্র পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ হবে তাহলে আমরা গাড়ি পাঠা দিতে পারবো আচ্ছা দর্শক যারা নাকি এরকম সুন্দর সুন্দর অটো নিজের জন্য হোক বা ব্যবসার জন্য হোক নিতে চান তাহলে কিন্তু থেকে চলে কোথায় সাইনবোর্ড সাইনবোর্ডের সিদ্ধিরগঞ্জে মানে সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ সাইনবোর্ড এখানে কিন্তু নারায়ণগঞ্জের যে সাইনবোর্ডের এর ওভার রয়েছে তার মধ্যবর্তী স্থানে কিন্তু শাহজাহান মোটরস অবস্থিত আর অবশ্যই যারা নাকি এসে খুঁজে পাবেন না তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে অবশ্যই নাম্বার সাথে যোগাযোগ করবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম